নতুন করে বিভিন্ন দেশের পণ্যের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন আদেশে বিভিন্ন দেশের উপর 10 থেকে 41% পর্যন্ত সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। তাছাড়া কানাডা থেকে আমদানি করা নির্দিষ্ট কিছু পণ্যের উপর শুল্ক হার বাড়িয়ে গত রাতে পৃথক নির্বাহী আদেশ জারি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। কানাডার বিষয়ে হোয়াইট হাউস জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রে ফ্যান্টানিল ও অন্যান্য অবৈধ ড্রাগ প্রবেশ প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করছে না। গতকাল রাতে জারি করা নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্র 69টি দেশ বা বাণিজ্য অংশীদারের সঙ্গে আরোপ করা সমন্বয়কৃত শুল্ক উল্লেখ করেছে। নতুন ঘোষণায় অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্যের উপর 10% শুল্ক আরোপের কথা বলা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের অন্যতম বাণিজ্য অংশীদার ভারতের উপর 25% এবং তাইওয়ানের উপর 20% শুল্ক আরোপ করা হয়েছে। এসব নতুন শুল্ক কার্যকর হতে 7ই আগস্ট পর্যন্ত সময় লাগবে। তবে কানাডার উপর আরোপকৃত শুল্ক আজ 1 আগস্ট থেকেই কার্যকর হয়েছে।